হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর কাজটা করতেছি যশোরে, যশোর গদখালি। সো এই কাজটা কমপ্লিট, তাই আপনাদেরকে একটা ভিডিও দেখানোর চেষ্টা করলাম এবং কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বা শেয়ারের মাধ্যমে আমাকে জানাবেন। আর যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার কাজটা কেমন হয়েছে। আর এই কাজটা করতেছি মূলত আমরা সিমেন্ট এবং বালি দিয়ে। আর এই কাজগুলো মূলত আমরা সারা বাংলাদেশে করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা এই কাজ করে থাকি। শুধু আমাদের সাথে ফোনের মাধ্যমে কন্ট্যাক্টে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে এইসব কাজ করে থাকি। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হাতে বানানো আমাদের কাজ, আর সিমেন্ট বালি দিয়ে সম্পূর্ণ এই কাজ, কোনো জিপসাম না, কোনো ঢালাই বা কোনো কিছু না, এটা সম্পূর্ণ আপনার সিমেন্ট বালির মাধ্যমে করানো কাজ। আর এই আমাদের বাসা হচ্ছে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। সো আমরা হচ্ছি চাঁপাইয়ের মিস্ত্রি, আর আমাদের কাছে সুদক্ষ কারিগর রয়েছে, মিস্ত্রি রয়েছে। সো আপনারা চাইলেই সুদক্ষ কারিগর দ্বারা আপনার বিল্ডিংয়ের যাবতীয় কাজ, গেটের কাজ, রুমের রুমের মর্নিং লতার কাজ, সিলিং ফুল, ডফলের কাজ, ফোর্সের পিলার সহ রূপটালির কাজ, আপনারা যে কোনো কাজ করাতে পারেন স্বল্প খরচে। সো আপনারা চাইলেই এই কাজগুলো করাতে পারেন আপনার পছন্দের স্বপ্নের বাসায়। সো আমার কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই কাজগুলো করতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই কাজ করে দেওয়া হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, যেখানেই হোক। সো আমার এই কাজটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা ভালো ভালো কাজ করতে আরও উৎসাহিত হব। সো আপনাদের ভালোবাসা এবং দোয়া প্রার্থনা করছি। সো আমাকে সবাই বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, যাতে করে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কাজ এবং সুন্দর সুন্দর কাজের ভিডিওগুলো উপস্থাপন করতে পারি, আপনাদের সামনে তুলে ধরতে পারি। সো সবাই জানাবেন যে এই কাজটা আসলে মূলত কেমন হয়েছে। এটা মূলত একটা গেটের কাজ, আর ভিতরে ওখানে ওই চারটা কলম রয়েছে, রূপটালি।
সো এই গেটের কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।